কাজের আগে একটি টাকাও আপনার কাছ থেকে অ্যাডভান্স নিব না। আমরা আপনাকে যে স্যাম্পল পাঠাবো সর্বোচ্চ ভালো মানের গ্লাস, অ্যালুমিনিয়াম, চাকা, লক, সেই সমস্ত জিনিস যখন আপনার বাসায় যাবে সব কিছু আপনি চেক করে দেখার পরে আপনি আমাকে উপস্থিত কিছু অ্যাডভান্স করতে পারবেন। আপনার কাজ আমরা স্টার্ট করব, কাজ শেষে বাকি পেমেন্টটা দিয়ে দিবেন। কাজের আগে কোনো অগ্রিম পেমেন্ট আমরা নিব না। সমগ্র বাংলাদেশ থেকে আমরা থাই গ্লাসের জানালার অর্ডার নিয়ে থাকি। সর্বোচ্চ ভালো মানের এবং মানসম্মত কোয়ালিটি জিনিসপত্র দিয়ে আমরা থাই গ্লাস নিজে হাতে আমি কাজ করে দিয়ে আসি এবং কাজের গুণগত মান, ফিনিশিং থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। চারদিকে জানালার কোনো রকম গ্যাপ থাকবে না। যদিও প্লাস্টার হাফ সুতা এক সুতায় আপ ডাউন থাকে সব জায়গায়, সেটা আমরা সুন্দর করে সিলিকন গাম দিয়ে বাইরে ভিতরে সুন্দর করে আটকিয়ে দিই। এই জন্য বাইরে থেকে পিঁপড়া পানি কোনোটাই ভিতরে প্রবেশ করতে পারে না। এটাই হচ্ছে কাজের স্মার্টনেস। তো প্রিয় দর্শক, কত টাকা স্কোয়ার ফিট খরচ হয় থাই গ্লাসের জানালায় আজকেই জানতে পারবেন এবং ভালো মন্দ কীভাবে চিনবেন সেটাও জানতে পারবেন। এখানে আমরা যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়ামটা ব্যবহার করছি, আর গ্লাসটা নাসির কোম্পানির সিক্স এম এম ব্যবহার করা হয়েছে। তো এটাই হচ্ছে সর্বোচ্চ ভালো মানের জানালার জন্য সর্বোচ্চ বেশি মোটা গ্লাস হচ্ছে সিক্স এম এম। তো এখানে সেই অরিজিনাল সিক্স এম এম গ্লাসটাই ব্যবহার করা হয়েছে। অনেকে কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ গ্লাসটাকেই সিক্স বলে চালায় দেয়। তো সবাই সাবধানে থাকবেন, কাজ করাবেন একদম সলিডভাবে। এত টাকা কষ্ট করে যদি এত একটা বাড়ি করতে পারেন তাহলে সলিড জিনিসটা কেন আপনারা বুঝে নিতে পারবেন না? অবশ্যই পারবেন, সেই অভিজ্ঞতা আপনাদের আছে। আর যে লকটা ব্যবহার করেছি এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই লকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি এবং মানসম্মত, একদম শক্ত, ওয়েট আছে ভালো। সাধারণ লক তো একশো বিশ তিরিশ টাকা করে, এটা প্রায় এখন তিনশো তিনশো টাকা প্লাস, তিনশো তিরিশ টাকা প্রতি পিসের দাম বর্তমানে এখন। তো এই সমস্ত ভালো ভালো জিনিস দিয়ে আপনারা যদি কাজ করায় নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ মালামাল, এই যে অ্যালুমিনিয়ামগুলো আছে, এই গ্রেটের অ্যালুমিনিয়ামটা কীভাবে চিনবেন? এই অ্যালুমিনিয়ামগুলো কিন্তু একুশ ফিট এবং সাড়ে আঠারো ফিট লম্বা হয়। আমরা যখন আপনার কাজ করব সম্পূর্ণ মালামাল একদম ফুল পিস নতুন মালামাল আপনাদের বাসায় নিয়ে যাব। অবশ্যই কাই কোম্পানির এই গ্রেটের অ্যালুমিনিয়ামের গায়ে যেটার thickness one point one milli, এখানে যেটা ব্যবহার করা হয়েছে এটা সলিড এ গ্রেড, একদম পাক্কা ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। এইটার গায়ে কিন্তু স্টিকার থাকবে, দেখুন কাই লেখা আছে। এই পুরো সিলভার কালার অ্যালুমিনিয়ামের গায়ে স্টিকার লেখা থাকবে। তো এটা দেখে অবশ্যই চিনতে পারবেন যে এটা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। তাছাড়া প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল থাকবে, কাই কোম্পানির নাম থাকবে সেখানে। তো এটাই হচ্ছে সলিড জিনিস চেনার সহজ উপায়। তো অনেকে কিন্তু দশ বিশ টাকা কমের জন্য নর্মাল কাজ দিয়ে থাকেন বিভিন্ন জায়গায়, মোটা মাল পাতলা মাল মিক্সার করে আপনাকে একটা জানালা বানায় দেয়, তো আসলে ওইটা কিন্তু সলিড হয় না। দেখুন নিখুঁত একটা ফিনিশিং চারদিক দিয়ে। এভাবেই আমরা কাজ করি, নিজের মনে করে কাজ করলেও সব কাজই খুব সুন্দর হয়। প্রিয় দর্শক, পৃথিবীর যে যাই বলুক, নিজের বিবেকের কাছে কিন্তু যদি কোনো মানুষ দায়বদ্ধ থাকে, সে কখনোই সলিড রেট নিয়ে আপনাকে নর্মাল জিনিস দিতে পারবে না। এটাই হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। তো এই সমস্ত জিনিসপত্র দিয়ে যদি আপনি কাজ করায় নিতে চান, প্রতি স্কোয়ার ফিট চারশো সত্তর টাকা খরচ হবে, মজুরি সহ। কোনো রকম ভাড়া টাড়া আপনাদের খরচ হবে না। সম্পূর্ণ মালামাল আপনাদের বাসায় নিয়ে গিয়ে আমরা সলিডভাবে কাজ করে দিয়ে আসবো। এটাই হচ্ছে ম্যাট্রিক্স কাইয়ের চাকা। এটাই বর্তমান সময়ের সর্বোচ্চ স্মার্ট এবং গুণগত মানসম্মত একটা ভালো মানের চাকা। এটা ব্যবহার করলে পাল্লা ভালো চলে।